মেজর মেজর জালাল, সাবেক সাবেক আইন আর সাবেক আইনমন্ত্রীর এই কথাটাকে আপনি যদি একটু বিশ্লেষণ করেন।
রাইট। এখন কথা হচ্ছে, মানুষের এক একটা সময় থাকে। উনি যেই বড়গুলো কথা বলছিলেন যে উনি আসবেন না, জনগণ চায় না, এবং আমরা করি নাই, অন্যরা এই ব্যবস্থা করে গেছেন, মুচলেখা দিয়ে গেছেন। কথা হচ্ছে যে সিগনেচার তো অনেকেই করে under the pointing of gun, so ওই সিগনেচারের কোনো মূল্য থাকে? দ্বিতীয় কথা, তারেক রহমান এখন কোথায় আছেন আর উনি এখন কি নাস্তা করতেছেন, কি ভাত খাচ্ছেন, কিভাবে পুলিশ তাকে ধরছেন, চেহারাটা কি, এই তো কয়দিনের ব্যাপার, কয়দিনের ব্যাপার।
ওকে, মেজর জালাল মেজর জালাল আপনি বলছেন যে তারেক রহমান এই সিগনেচারটা করছে বন্দুকের নালের মুখে।
I mean পরিস্থিতি তো ওরকমই।
না না, আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি না, অর্থাৎ বন্দুক নালের মুখে।
রাইট।
আচ্ছা, বন্দুক বন্দুকটা তো ধরে আছিল আপনার কোর্সমেট মইনু আহমেদ।
হ্যাঁ, আসলে ওই বন্দুকটা আমি দেখি নাই।
ভাই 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 ভাই, সঙ্গে থাকলে সঙ্গী, বিরুদ্ধে থাকলে জঙ্গি। আপনি বলছেন বন্দুক ধরে আছিল, এই বন্দুকের এক্সিকিউটর তো ছিল মইনু আহমেদ, বন্দুকটা তো সে ধরে রাখছিল, তার কোমর ভাঙছে কে? মইনু আহমেদ।
ফখরুদ্দিন আহমেদ, ফখরুদ্দিন আহমেদ দায়িত্ব ছিলেন।
ভাই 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 নো, ফখরুদ্দিন টানবেন না। ফখরুদ্দিন আছিল হুকুমের চাকর। ফখরুদ্দিন এই হিলসাইড অ্যাভিনিউতে দাঁড়াইয়া এতিমের মতো দাঁড়াইয়া কইছে, মইন আমারে যা করতে কইছে তার বাইরে থুতু ফেলার ক্ষমতা আমার ছিল না।
Oh my God.
তো এখন আহ আপনার বন্ধু প্রবর তাইলে বন্দুক লইয়া তারেক রহমান রে এই সিগনেচারটা করাইছে।
আমি আমি যেটা দেখি নাই ওটা কেমনে বলি ভাই, আমি অনুমান করতে পারি না, না এটা অনুমান করতে দোষ নাই।
ভাই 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 না ভাই, ওটা আপনিও দেখেন না, আমিও দেখি নাই।
রাইট,
এটা সত্যি যে কেউ ওনাকে বন্দুক ধরে এই কাগজটায় সাইন করাইছে, আর তখন বন্দুক বাস ছিল এই মঈন। বাংলাদেশের তার চাইতে বড় বন্দুকবাজ ওই সময় অন্য কেউ ছিল না। কথাটা সত্য না মিথ্যা?
হ্যাঁ, রাইট।
ওকে, অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ আল মামুন, আমি জালাল ভাইয়ের একটু একটু ব্রিফ দেই, কারণ ওনার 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 অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, আমারও জনপ্রিয় ব্যক্তি জেনারেল মঈন, এত জনপ্রিয় বলার মতো নাই। এনিওয়ে, আমি আপনার সাথে আসি। আহ আপনি এই আনিসুল হক নির্লজ্জের মতো বলল যে তারেক রহমান দেশে আসলে জনগণ তাকে গ্রহণ করবে না। শেখ মেজর জালাল সঠিকভাবে বলেছে। আজকের তারেক রহমানের অবস্থান আর আনিসুল হকের অবস্থান, আনিসুল হক বসে বসে এখন গুয়ের থেকে পোকা পাইসা সে গু পোকা খায়, আর তারেক রহমান তার জায়গায় আছে। হাওয়েভার, এই কথাটাকে কিভাবে মূল্যায়ন করেন যে উনি লিখিত দিছে বাংলাদেশের রাজনীতিতে উনি কোনোদিন আর ইনভলভ হবেন না, রাজনীতি করবেন না?
এটাকে আপনি কিভাবে?
আচ্ছা, এখন এখন দুই রকমই ভাবে বলা যায় যে একটা হলো যে উনি একটা কৌশল হিসাবে নিয়েছে, ঠিক আছে আমি যা দিছি, আবার পরবর্তী যদি চাই রিট্র্যাক্ট করার রাইট আছে, হ্যাঁ, যে অনেক সময় হয় না যে তার ডিপোজিশন হয় ওয়ান সিক্সটি ফোরে, আবার পরবর্তীতে বলা যায় আমাকে চাপের মুখে করা হয়েছে, ওটা করতে পারে, আর সে এসে করতে পারে, এটা একটা কৌশলের দিক। আর যদি রেভলিউশন স্পিড আছে তাহলে আপনারা জানেন মৌলানা শওকত আলী মোহাম্মদ আলী যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনে তখন বিয়াম্মা ছিল, যখন শুনছে মুসলিকে দিয়ে বের হচ্ছে, তার মা জেলে গিয়ে বের হয়েছিল, খবরদার কোনো মুসলিমকে দিয়ে বের হবো না, এটা সবাই জানে যারা ইতিহাস একটু পড়ছে, তাহলে আমি তোমাকে সন্তান হিসেবে স্বীকার করবো না, এরকমও তো মা আছে যে বলছে যে মুসলিমকে চলবে না।
না এখন ভাই
তাইলে আমি জানি না উনি কোন কোন স্টাইলটা গ্রহণ করবেন।
ওকে মামুন ভাই এবং জালাল ভাই, আমি আপনাদের দুইজনের একটা কথা বলি। আমেরিকার বিখ্যাত একজন সাইকিয়াট্রিস্ট আছে এবং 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 খুব ভালো লেখক আছে, উনি নিউ ইয়র্ক টাইমসে লিখতেন, উনি ডেইলি নিউজে লিখতেন। ভদ্রমহিলার নাম ডক্টর অ্যান ল্যান্ডার্স। তো অ্যান ল্যান্ডার্স মহিলাদেরকে অ্যাডভাইস করছে, যদি কোনো ধর্ষক তোমারে ধর্ষণ করে আর তুমি যদি দেখো তোমার আর ওখান থেকে ওই ধর্ষণ থেকে বাঁচার রাস্তা নাই, ওই ধর্ষণটাকে এনজয় করো, ওই ধর্ষণ জোরাজুরি করে ঠেকাইও না, ধর্ষণটাকে এনজয় করো। তো তারেক রহমান কি ওই ধর্ষণটাকে এনজয় করছে সিগনেচার কইরা? আপনার কাছে জানতে চাচ্ছি অবস্থাটা কি? উনি যখন দেখছে ধর্ষণ থেকে আর আমার পার পাওয়ার কোনো রাস্তা নাই, তারেক রহমান পাশার কাপড় খুলে দিয়া কইছে করো ধর্ষণ করো, আমি সাইন কইরা দেই, আমি যা করার কইরা দেই। সাবজেক্টটা কি এরকম হইল না?
কি আমি বলবো?
জি জি, আপনারই আপনারই জিজ্ঞাসা করছি মামুন ভাই।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে উনি কি একেবারে ধোয়া তুলসী পাতা ছিল? হাওয়া ভবনের নামে যে কত মামলা আমরা কি জানি না?
অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক, উনি সাইন করছে, আমি শুধু
না উনি না উনি সাইন করছে, এটাও একটা কারণ হতে পারে যে আসলে তো হ্যাঁ যে তার বিরুদ্ধে অনেক অপবাদ আছে, অমুক আছে, সে মারা পাওয়া যাবে বিচার হইলে, কাজে আমি জান বাঁচাই, এটাও তো হতে পারে, দুইটাই মিলে
না আমি জান তো জান বাঁচাই ওই ওই তাহলে অ্যান ল্যান্ডার্স এর কথা অনুযায়ী ধর্ষণ অ্যাভয়েড করা যাবে না, ধর্ষণ করো, এনজয় করি। তাই ওকে, তা আমি আপনার কাছ থেকে এটাই শুনতে চাইছি যে ওইরকমই বলা যায়, আমি তো এটাই শুনতে চাইছি আপনার কাছ থেকে।
ওইরকমই বলা যায়। এনজয় এনজয় করতে এইটাই, হ্যাঁ এইটাই তো, এইটাই তো, এটাই তো বললাম।
আমি আপনার কাছে যাব। আহ তারেক রহমান কি ওই সিগনেচারটা করে ধর্ষণ এনজয় করছে?
আপনি যেই যেই রেফারেন্সটা দিলেন, ওর লাস্ট সেন্টেন্স ছিল, "When it is inevitable, relax and enjoy." That, that was the that was the sentence. So uh, এই ক্ষেত্রে তো এটা প্রযোজ্য। Yes, he has relaxed and he said, আমার এখন কোমর ভাঙা, আমার তো এখন জানটা নিয়ে নিলে তো কি করবো, আমি যাই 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 সাইন করতে বলে আমি সাইন করে চলে যাই। So let me relax and enjoy. And he enjoyed for seventeen years. Now he comes.
আমি আমি ওটা পড়েছি, আমিও পড়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, এটা গেল এক। এবার আসে, উনি লন্ডনে গেলেন। উনি লন্ডনে গিয়ে সবচেয়ে পশ নেইবারহুডে উনি থাকেন, সবচেয়ে দামি নেইবারহুডে উনি থাকেন। সেখানে সাধারণ কোনো লোকজন থাকা তো দূরে থাক, ধারে কাছেও যেতে পারে না। উনি বেন্টলিতে চড়েন, ঠিক আছে, উনি ফেরারিতে চড়েন, উনি দামি দামি গাড়িতে চড়েন এবং ওখানে গিয়ে উনি পলিটিক্যাল অ্যাসাইলাম করেছেন, অ্যাপ্লাই করেছেন এবং ওনার পলিটিক্যাল অ্যাসাইলাম কেস অ্যাপ্রুভ হয়েছে। He become citizen of United Kingdom. উনি, ওনার স্ত্রী, ওনার ছেলে পান্ডা। এখন উনি বাংলাদেশে আসেন নাই, কিন্তু বাংলাদেশে যদি আসেন, আপনি জানেন তো ওনার ব্রিটিশ সিটিজেনশিপ সারেন্ডার করে তারপরে বাংলাদেশে আসতে হবে। সাবজেক্টটা সব পলিটিক্যাল অ্যাসাইলাম কেসে তা না। উনি যদি বাংলাদেশে এসে রাজনীতিতে অংশগ্রহণ করতে চান, বাংলাদেশের পার্লামেন্টারিয়ান ইলেকশন করতে চান, প্রধানমন্ত্রী হতে চান, ওনার ব্রিটিশ সিটিজেনশিপ গিভ আপ করতে হবে। এখন আপনি কি মনে করেন উনি গিভ আপ করে বাংলাদেশে যাবে আর রয়ের বাবাজিরা সবাই খন্তা কুড়াল ধার দিয়া বসে রয়েছে? কারণ হাসিনার শেষ স্বপ্ন ছিল জিয়ার বংশকে নির্বংশ করার, এবং সেনাপ্রধান মীরজাফর আর বিমান বাহিনী নৌবাহিনীর প্রধানরাও ওইখানে বসে রয়েছে তারা সাইজ করার জন্য। আর এখন ওনার দলের মধ্যেই যুবলীগ, ছাত্রলীগ, কুত্তা লীগ, বেশ্যা লীগ, হারামজাদা লীগ, তাদের অস্ত্রবাজরা বসে রয়েছে। এখন স্লোগান দিতেছে তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আর উনি ঢাকায় আসলে ওনারে গুলিটা কইরা তারপরে কইবে মাদার চোদ কেমন লাগে, জয় বাংলা। এখন আপনারে আমি দুইটা প্রশ্ন করছি, উনি কি এই ব্রিটিশ সিটিজেনশিপ রেখে হাসিনার মতো বাংলাদেশে এসে ড্রামা করবে যে আমি গিভ আপ করছি সিটিজেনশিপ, এবার আমি আহ বাংলাদেশের আহ প্রধানমন্ত্রী হব, নাকি উনি ব্রিটিশ সিটিজেনশিপ সারেন্ডার করে তারপরে আসবে? আপনার কি মনে হয় মেজর জালাল?
তো আমি ভাবছি আইনের দিকটা ওনাকে বলেছেন। হাউএভার আমার মনে হচ্ছে যেই বিপদের কথা আপনি বললেন, এই বিপদ সম্পর্কে যে তারা ওয়াকিবহাল নয়, এটা আমি বিশ্বাস করতে চাই না।
কারণ এত বছর ধরে সে অনেক তিক্ততা, অনেক ভিক্টিমাইজেশন উনি গত ইসে থেকে হয়েছেন। ওনাকে যে সহজে এখানে ছেড়ে দেবেন বা ওনাকে ওনার জীবনের উপরে যে একটা শঙ্কা, এইটা যে থাকবে না, এই আশা তার করা উচিত নয় এবং ওইটা ওটা ভালো করে জানেন। যদি উনি মনে করেন ওই সমস্ত বিপদগুলো উনি কাটিয়ে উঠতে পারছেন, অর্থাৎ তাকে প্রোটেকশনের যথেষ্ট ব্যবস্থা আছে, nobody can harm him, in that case উনি হয়তো আসবেন। আর আমি জানি না ব্রিটিশ আইনে কি বলে, বাট আমেরিকান আইন বা অন্যান্য আইনে তো ডুয়েল সিটিজেনশিপ আছে, অর্থাৎ বাংলাদেশি নাগরিকত্ব বজায় রেখেও আন্ডার সার্কামস্টান্সেস অফ আদার যদি অন্য দেশের নাগরিকত্ব না হয়, তো দুই দুই দেশে যদি চুক্তি থাকে তাহলে দুই দেশেরই নাগরিকত্ব বজায় থাকে। সেই ক্ষেত্রে যুক্তরাজ্যের বেলায় কি তা আমি ঠিক জানি না। যদি ওই অবস্থা হয় তাহলে তার এই বাংলাদেশে এসেও কোনো রাষ্ট্রীয় পদে থাকা কোনো বেআইনি বিষয় হবে না। আর যদি সেটা না থাকে তাহলে ওনাকে একটা সাইড নিতে হবে, হয় do or die in Bangladesh or আমাকে ব্রিটিশ ব্রিটিশ রাজ্য ইউকেতেই আমার থাকতে হবে, এই ডিসিশনটা থাকেন। তবে ওনাকে এক তো হলো সব কেস যে মামলাগুলো যে সব উঠে গেছে শুধু সেটাই নয়, তার নিরাপত্তার বিধানটা একজন দুজনের উপরে নির্ভর করলে চলবে না, একটার উপরে আরেকটা দুই তিনটা দু তিনটা আহ বলয় তার থাকতে হবে। একটা বিট্রে করলে there is another one to counter. এই অবস্থা না করে যদি উনি আসেন, জীবনে একটা বড় ভুল করবে।
মেজর জালাল, আপনাকে আমি একটা কথা বলি। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে, শুভাকাঙ্ক্ষী নির্বাচনের ক্ষেত্রে তারেক রহমান এবং বেগম জিয়ার চেয়ে দুর্বল কোনো মানুষ পৃথিবীতে আর নাই।
রাইট।
মানে নিজের ভালো পাগলও বুঝে, এই কথাটা একটা কথা আছে না, নিজের ভালো পাগলও বুঝে, কিন্তু তারেক রহমান আর বেগম জিয়া এটা বুঝে না। কেন বুঝে না? আপনার বন্ধু জেনারেল মইন ইউ আহমেদ, সে ছিল খালেদ মোশাররফের শিষ্য। খালেদ মোশাররফের শিষ্য, খালেদ মোশাররফের উদ্দেশ্যের জন্য সে জিন্দাবাদ দিচ্ছে। খালেদ মোশাররফের হাত ধইরা রয়্যাল লগে হাত মিলাইছে। আর সাইদ ইস্কান্দারের মতো রাম ভোদাই বেগম জিয়ার ভাই এই খালেদ মোশাররফ আর রয়ের লোকরে বানাইছে সেনাপ্রধান।
বুঝছেন না দেশের সেনা প্রধান কারে বানাইছে? এবং যেসব লোকরা জিয়ার লিগেসিকে, জিয়ার প্ল্যানকে, জিয়ার দেশপ্রেমকে অসম্মান করবে, ওই অযোগ্য লোকজনদেরকে ধরে ধরে উনি কাজের বেডিরে বানাইব মন্ত্রী, ড্রাইভারের বানাইব উপদেষ্টা, রয়্যাল লোকজনদেরকে বানাবে ঘরের চাকর বাকর। এটা পারিবারিক ব্যবসা। আপনি বলছেন তারেক রহমান যেন দুই তিনটা সিকিউরিটি লেয়ার তৈরি করে। আপনি দেখবেন তারেক রহমানের নাম হইছে খাম্বা, এরপরে বাংলাদেশে আসলে তার নাম হবে খাম্বা square, Khamba to the power three, Khamba to the power four. কারণ কি, ওনার সারা জীবনে বন্ধু খুঁজেন বাই মেরিটস, বাই লয়্যালটি, কোন লোক না। তো যাদেরকে উনি লয়াল কইরা তারপরে বাংলাদেশে আসার পরামর্শ দিচ্ছেন না, আপনি অবাক হবেন না দুই দিন পরে আমারে তো এমনি গালি দেয় তার আশেপাশের চাকর বাকররা, দেখবেন আপনারও গালি দেবে, হ্যাঁ আমাকে তারেক রহমানের বুদ্ধি কি কম আছে, সে হইল ম্যান্ডেলা। ওকে অ্যাডভোকেট মামুন, আমি মেজর জালাল যে কথাটা বলছে তারেক রহমানের সিকিউরিটি নিয়ে, আর আমি যে কথাটা বলছি, আমার তো মনে হয় এই কথাগুলো যদি আমরা না তুলি, তারেক রহমান নিজেও, হাসিনা যেভাবে তার ভারতীয় নাগরিকত্ব লুকাইয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, তারেক রহমান ওইটা করার পায় তারা করবে। আপনার কাছে তা মনে হয় কিনা?
এখন এটা যে দেন ডুয়েল সিটিজেনশিপের ব্যাপার বহু দেশে আছে, ফ্রান্সে, ইউরোপে আছে, আপনার দশটা সিটিজেন ডাজন্ট ম্যাটার, যখন যে দেশে থাকবেন সেই দেশে আপনি প্রধানমন্ত্রী হন, প্রেসিডেন্ট হন, শুধু আমেরিকার নাই, আমেরিকার প্রেসিডেন্ট হতে গেলে বাই বর্ন হতে হবে। তো কাজে এইটা কোনো ব্যাপার না। Awami League, বিএনপি, জাতীয় পার্টি সবাই কিন্তু এই সব ভাঙে আপনার এমপি হয়েছে, কিছু কেউ করে নাই, এটা প্র্যাকটিস হয়ে গেছে, আইনটা চেঞ্জ করলে হয়, it doesn't matter.
ভাই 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 যেভাবে বাংলাদেশের কনস্টিটিউশনকে ব্যাখ্যা করা হয়, মনে হয় ওইটা যেন একটা গসপেল, ওটা বাইবেলের একটা আয়াত, ওখানে হাত দেওয়ার ক্ষমতা কারো নাই। এই সেনাপ্রধান মীরজাফর আর বাংলাদেশের আইনবিদ, ব্যারিস্টার, খানকির পোলা, কুত্তার বাচ্চা, জাজ, এরা ব্যাখ্যা করে, ওরে বাপরে বাপ, কনস্টিটিউশন, ওটা তো বাইবেলের আয়াত, যিশু খ্রিস্ট তার মুখ দিয়া কইছে। এখন কথাটা হইতেছে, গত চুয়ান্ন বছরে বিদেশি নাগরিকরা সংবিধানকে লঙ্ঘন করে বাংলাদেশে গিয়ে এমপি হইছে, মন্ত্রী হইছে, এমনকি প্রধানমন্ত্রী হইছে। এখন এই অন্যায়কে অ্যাকোমোডেট করার জন্য আপনি অ্যাডভোকেট মামুন বলবেন সংবিধানটা সংশোধন করলেই হয়। অর্থাৎ কি জানেন, অপরাধীরা অপরাধ করবে, সংবিধান তাদেরকে অ্যাকোমোডেট করবে। সাবজেক্টটা কি?